আরে আবার কত জুম করবো? হেঁটে হবে না, তুই বকলে হবে? ছবিটা পাবে ওরা? তুই কেন এরকম করছিস?
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের আয়োজিত 54তম কলকাতা রথযাত্রায় আজকে আমরা খুব উৎফুল্লিত আমাদের সামনে দিদিকে পেয়ে। তো আমরা খুব মিস করেছিলাম দিদিকে।
সামনেটা ছাড়ুন।
দিদি, একটু সামনেটা ছাড়ুন।
দিদি, সামনে একটু সেটে দিন।
একবার দিয়েছে, আরেকবার।
আজ অনেক আনন্দের দিন। দিদিকে আমরা সোজা রথে প্রতি বছর পাই ইসকন কলকাতায়। দীঘার নবনির্মিত অপূর্ব জগন্নাথ মন্দির, সেখানেও রথযাত্রা শুরু করলেন দিদির হাত দিয়ে এবং সেই রথযাত্রা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে।
তিনি আরতি করলেন এবং তারপরে এই মুহূর্তে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি আরতি করছেন। তাকে মুখ্যমন্ত্রী নিজে ডেকে নিলেন আরতি করার জন্য এবং
দিদিকে আজকে আমরা আবার পেয়েছি। দিদির মুখ থেকে দু কথা শুনতে চাইবো ইসকনের ভক্তদের আমাদের প্রতি।
এখন বলার জন্য আহ্বান জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী আমরা শুনতে পাবো, মুখ্যমন্ত্রী সরাসরি বক্তব্য পেশ করবেন। আমরা সেই দিকে এবার খেয়াল রাখবো।
রাধারমণ বাবু এবং আমাদের কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ আমাদের এখানে সমস্ত আমাদের জগন্নাথ দেবের ভক্তরা যারা ইসকনের সাথে যুক্ত আছেন এবং সমগ্র ভক্তবৃন্দ যারা এসছেন, আগেও এসছেন, আজকেও এসছেন, সোজা রথেও এসছেন, উল্টো রথেও আসবেন, সবাইকে অনেক অনেক শুভ নন্দন জানাচ্ছি। আমিও সোজা রথে আসতে পারিনি বলে, কারণ আমি যেহেতু প্রথম আমাদের রথযাত্রা হয়েছে জগন্নাথ ধামে দীঘায়, তাই সেখানে আমরা ছিলাম বলে আসতে পারিনি বলেই আজকে আমার এখানে দর্শন করতে আসা। আপনারা উল্টো রথও ভালো করে শান্তিপূর্ণভাবে করুন। আপনাদের সকলের জন্য অনেক শুভেচ্ছা রইল। জগন্নাথ দেবের কাছে আমাদের একটাই কথা, তার মন্ত্র অনুযায়ী ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ। জগন্নাথ দেব জগতের পিতা, সবাইকে শান্তি দিক, স্বস্তি দিক, শক্তি দিক, ভক্তি দিক, বিপদ থেকে মুক্তি দিক, সংকট থেকে রক্ষা করুন, এই জগৎকে ধারণ করুন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।